শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, অধ্যাত্ম প্রসঙ্গ পর্ব ৬। 1319 সালে যখন মা কাশীতে ছিলেন, সেই সময় একদিন বিভূতিবাবু তাকে গীতার দশম অধ্যায় পড়ে শোনাচ্ছিলেন। এই কথা পড়া মাত্র মা নিজেই বুঝিয়ে দিলেন, মার্গশীর্ষ মানে অগ্রায়ণ। নিঃস্বার্থ প্রেম প্রেমাস্পদকে জন্ম জন্ম আপনার করে রাখে। এই কথা প্রসঙ্গে যে যার সে তার, যুগে যুগে অবতার, এ কথা মা প্রায় বলতেন। ভক্ত ভগবানের রাজ্যেও এই নিয়ম খাটে। উদ্বোধনে স্বামী বিশ্বেশ্বরানন্দকে সাধন প্রসঙ্গে কথা বলতে গিয়ে মা বলেছিলেন, তত্ত্বজ্ঞানের আলোচনা না করলে তত্ত্বজ্ঞান হয় না, সাধন করতে হয়। চন্দনের কাঠটি ঘষলে গন্ধ বেরোয়, না ঘষলে বেরোয় না। মায়ের সন্তান স্বামী মুক্তেশ্বরানন্দ একবার মন বেদনায় কাতর হয়ে পত্র মারফত মাকে জানান যে যেহেতু মন্ত্র নিয়েও তার কোনো মানসিক উন্নতি হচ্ছে না, তখন মা যেন মন্ত্রটি ফিরিয়ে নেন। মা সে চিঠি পেয়ে তাকে ডেকে এনে বলেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচেতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য তুমি আমাকে উপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে উপরে তুলে নেয়, তোমাকে কিছু করতে হবে না। মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তী দীক্ষা নেওয়ার পর পূজা পদ্ধতি শিখতে চাইলে মা বলেন, যার পূজা করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে। ভগবানের কাছে সকাম প্রার্থনা করা উচিত কিনা এ বিষয়ে প্রশ্ন করা হলে মা বলেন, মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চাইবে, তবে ভক্তি আর নির্বাসনা চাইতে হয়। তার উপর নির্ভরশীল কোনো ভক্তকে মা এ কথাও বলেছিলেন, তোমার যখন যা দরকার আমার কাছে চাইবে। কেউ প্রশ্ন করলে চাওয়া কি ভালো? মা বলেন, আমার কাছে চাইবে না, আমি মা। ভক্তদের সঙ্গে কথা প্রসঙ্গে মা একদিন বলেন, লোকে ভগবান ভগবান করে, এই যে খুঁটিটি দেখছো এর ভিতরে ভগবান আরোপ করতে পারলে ভগবান লাভ হতে পারে। স্বামী অসিতানন্দ একবার কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে মাকে বলেন যে ঠাকুরকে তিনি যে ভোগ নিবেদন করেন তা ঠাকুর খান কিনা তিনি বুঝতে পারেন না। মা উত্তর দেন, খান বই কি বাবা, প্রাণের ভিতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান। আমি যখন গোপালকে খেতে দিয়ে আদর করে ডাকি তখন দেখি গোপাল নুপুর পায়ে ঝুনঝুন করে এসে হাজির হয় আর আবদার করে খায়। বড়দমামার স্ত্রী ইন্দুমতী দেবীকে একদিন ঠাকুর সেবা প্রসঙ্গে মা বলেন, দেখো, তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজ করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, যদি অসাবধান হোস তোদের অপরাধ হবে। তীর্থ দর্শনের কালাকাল প্রসঙ্গে ভক্তের প্রশ্নের উত্তর। বাবা, অকালে তীর্থ দর্শন করলে পূর্ব ধর্ম নষ্ট হয় বলে, কিন্তু আবার পুণ্যকার্য শীঘ্র শীঘ্র সেরে ফেলা ভালো। ভক্ত আবার সংশয় প্রকাশ করলে মা বললেন, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থ দর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পুণ্যকার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের বা মৃত্যুর নিকট কালাকালের বিচার নেই। মৃত্যুর যখন অবধারিত কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পুণ্যকার্য করে ফেলা ভালো। স্বামী কমলেশ্বরানন্দকে বা ললিতকে মা একদিন দৃঢ় প্রত্যয় বলছেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয়ই যাবে। ঠাকুরকে যেসব ভোগ দেওয়া হয় তা যদি ঠাকুর খেতেন তবে তার কোনো চিহ্ন থাকে না কেন? রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলেন, তার চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না।